আজকে দেখাবো একদম ভিন্ন রকমের বন্ধুদের সাথে মজার আয়োজন। কোয়েল পাখি জবাই থেকে শুরু করে রান্না এবং জমিয়ে খাওয়া দাওয়া সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। তো আমরা প্রথমেই খামার থেকে কোয়েল পাখিগুলো ধরে সেগুলো জবাই করে সুন্দর করে পানিতে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপর কড়াইতে তেল ঢেলে তেলগুলো গরম হলে পাখিগুলো হালকা করে ফ্রাই করে নিব। পাখিগুলো ফ্রাই করা হয়ে গেলে তো আমরা আবার এখানে কিছু ডিম ভেজে নিব। আর পাখিগুলো রোস্ট করার জন্য আমরা এখানে সব রকম মশলা দিয়ে দিছি এবং দেখতেই পাচ্ছেন যে আমাদের রোস্ট কমপ্লিট। আর পোলাওর জন্য এখন আমরা কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিব। সব রকম এখানে মশলাও দিয়ে দিব এবং তারপর আমরা পোলাওর চালগুলো দিয়ে দিব। তো কিছুক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমাদের পোলাওগুলো তৈরি হয়ে গেছে। আর এখন আমরা প্লেটে সাজিয়ে নিব। তো প্রথমে একটি কোয়েল পাখি, দুই টুকরো পেঁয়াজ এবং চারটি করে ডিম দিয়ে দিব সবগুলা প্লেটে। তো আমরা সবগুলো প্লেট খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন আমি একটু টেস্ট করে দেখব যে মাংস সত্যি কীরকম। তো আমি টেস্ট করার পরে দেখলাম যে না, সত্যি মাংসগুলো খুব অসাধারণ ছিল। যারা কোয়েল পাখি আগে খেয়েছে তারা সত্যি জানে যে কোয়েল পাখির মাংস কত সুস্বাদু। মনে রাখার মতো সেরা একটি মুহূর্ত ছিল। তো সব রান্নাবান্না আমরা নিজেরাই করেছি। তো আপনারাও চাইলে কোয়েল পাখির মাংস টেস্ট করতে পারেন, আশা করি খুব ভালো লাগবে।